নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গা থেকে এখনও বিয়ের গন্ধ যায়নি। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী এখন আদৃতের নতুন বউ। গত 9ই মে সাত পাকে বাঁধা পড়েছেন আদৃত কৌশাম্বী। বিয়ের পরপরই তারা গোয়া থেকে মধুচন্দ্রিমাও সেরে ফিরেছেন। মধুচন্দ্রিমা ডায়েরি থেকে বেশ কিছু ছবি নিজেই পোস্ট করেছিলেন কৌশাম্বী। তারপর গত মঙ্গলবার বিয়ের পর আবারও নতুন ছবি পোস্ট করেন কৌশাম্বী। গায়ে নতুন শাড়ি, স্লিভলেস ব্লাউজ, হাতে পরে রয়েছেন সোনা বাঁধানো শাখাপলা ও নোয়া, গলায় মঙ্গলসূত্র, কানে দুল। নতুন বউ কৌশাম্বীর হাতে এখনও বিয়ের মেহেন্দি লেগে রয়েছে। বিয়ের পর নিজের প্রিয় পোষ্য চিনিকে জড়িয়ে ছবি পোস্ট করেছেন কৌশাম্বী। চিনিকেও বহুদিন পর তার কাছের মানুষের আদর খেতে দেখা যাচ্ছে। ছবিটি পোস্ট করে ক্যাপশনে শুধুই ভালোবাসার ইমোজি দিয়েছেন কৌশাম্বী। ছবিতে কৌশাম্বীর পোষ্য, তার চারপাশ দেখে মনে হচ্ছে সেটি তার নিজের বাপের বাড়িতেই তোলা। এখন প্রশ্ন, তবে কি বিয়ের পর এই প্রথম বাপের বাড়িতে ফিরে গেলেন কৌশাম্বী? ছবি দেখে তো তেমনই মনে হচ্ছে, কারণ বিয়ের আগে নিজের বাড়িতে এই একই জায়গা থেকে চিনির সঙ্গে ছবি পোস্ট করেছিলেন কৌশাম্বী। কৌশাম্বীর এই পোস্টে নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। কেউ লিখেছেন, এই সব অবলারা যে আমাদের জীবনের কতটা জুড়ে আছে, যাদের আছে তারাই জানে। চিনিকে খুব মিষ্টি লাগছে, সঙ্গে চিনির দিদিকে। কারোর মন্তব্য, অসাধারণ একটি ছবি। কারোর কথায় খুব মিষ্টি। এদিকে বিয়ের পর 25শে মে প্রথমবারের জন্য বর আদৃতের জন্মদিন সেলিব্রেট করেছেন কৌশাম্বী চক্রবর্তী। সেই ছবি উঠে এসেছে সোশ্যাল মিডিয়ার পাতায়। এদিকে বিয়ের পর জন্মদিনেই প্রথম সাক্ষাৎকার দিয়েছেন আদৃত। সেখানে আদৃত তার শ্বশুরমশাই অর্থাৎ কৌশাম্বীর বাবাকে নিয়েও মুখ খোলেন। নতুন বর আদৃত রায় বলেছিলেন, আমিও আসলে কৌশাম্বীর বাবার ফ্যান। উনি আসলে এত সুন্দর আবৃত্তি করেন যেটা কৌশাম্বীও পেয়েছে, তবে ওর বাবা অসাধারণ। আমিও ওনার থেকে অনেক কিছু শিখতে পারি। যতটা সময় পাই আমরা একসঙ্গে কাটানোর চেষ্টা করি। গতকালও অর্থাৎ শুক্রবার উনি আমাদের বিমানবন্দর থেকে আনতে ছুটেছিলেন। রাতে কেক কাটার সময় উনিও আমাদের সঙ্গে ছিলেন। উনিও খুব আন্তরিক, যেগুলো কৌশাম্বীর মধ্যেও রয়েছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।